বউয়ের ভয়। বিয়ের দিন বউয়ের বড় বোনকে দেখে রীতিমতো বড় রকমের একটা ধাক্কা খেলাম। এ তো আমার এই ওই প্রাক্তন। স্কুলে পড়াকালীন সময়ে লিলির সাথে দুই বছরের সম্পর্ক ছিল, কিন্তু ছাত্রজীবনে তার বিয়ে হয়ে যায়। এরপর আর যোগাযোগ হয়নি। এত বছর পর এভাবে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। কাউকে কিছু বলতে পারছিলাম না, সহ্যও করতে পারছিলাম না। ইচ্ছা করছিল বিয়ের আসর থেকে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু তা আর হলো না। বিয়েটা হয়েই গেল। বাবা মায়ের পছন্দেই বিয়েটা করেই ফেললাম, কিন্তু কে জানতো এমন একটা বিব্রতকর পরিবেশে পড়তে হবে। বিয়ে করে বউ নিয়ে বাড়ি ফিরছি আর চিন্তা করছি বউকে কি সব আগেই বলে দেব নাকি গোপন রাখবো, কিছুই বুঝতে পারছি না। অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম, যাকে নিয়ে সারা জীবন পার করব তার কাছে এত বড় সত্যি গোপন করা ঠিক হবে না। যদি কখনো আমার অতীত সম্পর্কে অন্যের কাছ থেকে শোনে তাহলে আমাকে ভুল বুঝবে, কিন্তু বলে দিলে যদি দুই বোনের মধ্যে কোনো সমস্যা হয়। বিয়েটা পারিবারিকভাবে হওয়াতে বিয়ের আগে আমার বউ মানে মিলির সাথে ভালোভাবে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। আর সত্যি বলতে মেয়েটা এত বেশি সুন্দরী, এত বেশি মায়াবতী যে প্রথম দেখাই আর না বলতে পারিনি। বলতে পারেন ওর ছবি দেখে এক প্রকার পাগল হয়ে গিয়েছিলাম। তাই কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিই। মিলিকে আমার আগেই ঘরে রেখে গিয়েছিল। আমি দরজা খুলে ভিতরে প্রবেশ করলাম। সামনে তাকিয়ে দেখলাম বিছানার মাঝখানে বসে আছে মিলি। আমি রীতিমতো ঘামতে শুরু করলাম। কিছু বলার আগেই মিলি আমাকে বলে উঠল, আবির সাহেব এদিকে আসুন, কথা আছে। আমি চুপচাপ এগিয়ে গেলাম মিলির কাছে। আবির সাহেব, আপনি আজ থেকে আমার বর আর আমি আপনার স্ত্রী। আজ থেকে আমাকে জীবনসঙ্গীর পাশাপাশি ভালো বন্ধু ভাববেন, ঠিক আছে? আচ্ছা, আপনি কি কম কথা বলেন? আমার কিন্তু কথা বলতে বেশ ভালো লাগে। আসলে মিলি, আমি কিছু বলতে চাই। জানি কি বলবেন, বিয়ের আগে প্রেম ছিল, এক্স ছিল, এসব তো? হুম, এসব বলতে হবে না, সব বাদ। আজ থেকে আমি আপনার সব। আগে কি করেছেন না করেছেন সেটা আমার জানার দরকার নেই। শুধু মনে রাখবেন, আজ থেকে আমি আপনার জীবনে আছি, ভবিষ্যতে আমিই থাকব এবং মৃত্যুর পরও আমিই থাকব। বুঝলেন? হুম। কিন্তু একদম চুপ, অতীত বাদ দিন। আমি বর্তমান, আমি ভবিষ্যৎ। আমার বউ যে এত কথা বলে, বউয়ের বকর বকরের চোটে আর কিছুই বলতে পারলাম না। এদিকে বিয়ের পরদিন শ্বশুরবাড়ি যেতেই লিলি আমাকে ঘাপটি মেরে ধরল। শালা, আমারে না পাইয়া শোধ নেওয়ার জন্য আমার মা মরা বোনরে বিয়ে করছিস? এসব কি বলো, আমি জানতাম না যে ও তোমার বোন।
আমার বোনরে কষ্ট দিলে তোর কপালে খারাপ আছে। আচ্ছা আপা। আপা বললি কেন? বউয়ের বোনরে তো আপাই ডাকবো। মস্কারা করবি না, বাসার সবাই জানে তুই আর আমি একই স্কুলে একই ক্লাসে ছিলাম। জানলো কিভাবে? আমি জানাইছি। আল্লাহ, প্রেমের কথাও বলে দিছো নাকি? না, ওইটা বলি নাই, তবে বেশি শেয়ানাগিরি করলে বইলা দিব। আপনি যেহেতু আমার বউয়ের বড় বোন, তাই আমার সংসার যা যেন টেকে দোয়া কইরেন। ওই দিন যে শ্বশুরবাড়ি থেকে আসছি আর যাই নাই। মনে মনে প্রতিজ্ঞা করলাম বউরে এমন ভালোবাসবো আর সুখে রাখবো যে লিলি দেখবে আর জ্বলবে আর আফসোস করবে। যেই প্রতিজ্ঞা সেই কাজ। আমার ভালোবাসায় পাগল বানিয়ে তুলেছি বর্তমানে আমার বউ মিলিকে, আর সেই ভালোবাসার অংশ আমাদের জীবনে আলোকিত হয়ে এলো। আজ বিয়ের তিন বছর হলো, ঘর আলো করে ফুটফুটে এক রাজকন্যা এলো। মিলিকে আমি অনেক ভালোবাসি, মিলিও আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তিনজন অনেক ভালো আছি আল্লাহর রহমতে। বউকে আমি অনেক আগেই সব কিছু বলে দিয়েছিলাম, তবে মনে খুব ভয় ছিল। কিন্তু অবাক করা বিষয়, বউ আমার যে এত সহজে মেনে নিবে ভাবিনি। কিন্তু সমস্যা হলো ঝগড়া হলেই খেপানোর জন্য বলে বর না হয়ে দুলাভাই হলেই ভালো করতে। বউয়ের কথা শুনে ভ্যাবলাকান্তর মতো চেয়েই থাকি আর ভাবি, বাপরে, ভুলই করে ফেললাম বোধহয় সত্যি কথাগুলো বলে। আসলে বিয়ের পরে হোক আর বিয়ের আগে হোক, স্বামী যদি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক থাকে সেটা তারা কখনোই হজম করতে পারে না। যতই মুখে বলুক আমি সব মেনে নিয়েছি, কিন্তু দেখবেন দিন শেষে কোনো না কোনো একদিন অবশ্যই খোঁচা একটা মারবে। এখন তো রীতিমতো ভয়ে থাকি বউয়ের, না জানি কখন আবার বউটা আমার এসব কথা বলে বাড়ি ছেড়ে চলে না যায়। সমাপ্ত।